বাংলাদেশ থেকে আমরা দুই তিনটা অপশন কিন্তু পাই। ভাই ও ফ্রি ভিসায় যাবেন, নাকি কন্ট্রাক্ট ভিসায় যাবেন, নাকি কোম্পানির ভিসায় যাবেন, নাকি মাজরা ভিসায় যাবেন, না ক্লিনার ভিসায় যাবেন, এক্সেপ্ট এক্সেপ্ট অনেক পদের কিন্তু কথাবার্তা হয়ে থাকে। আসলে ফ্রি ভিসা কাকে বলে? আমরা যেটাকে সাধারণত ফ্রি ভিসা ভাবে দেখি বা ফ্রি ভিসা মানি, এটা কি আসলেই ফ্রি ভিসা? লেবানন কি ফ্রি ভিসা হয়? যারা ফ্রি ভিসা আসে লেবাননে, এটা কি আসলেই ফ্রি ভিসা? এরকম প্রশ্ন অনেকের কাছে আছে। তাই আজকের এই ভিডিওটা দেখলে একদম পুরো ক্লিয়ার হয়ে যাবেন এই ফ্রি ভিসাগুলো যে মানুষ আসে, এটা আসলে কি ফ্রি ভিসা বা এটা কোন ধরনের ফ্রি ভিসা, এই বিষয়টা আজকের ভিডিওতে ক্লিয়ার করব। বাংলাদেশ থেকে আমরা দুই তিনটা অপশন কিন্তু পাই। ভাই ও ফ্রি ভিসায় যাবেন, নাকি কন্ট্রাক্ট ভিসায় যাবেন, নাকি কোম্পানির ভিসায় যাবেন, নাকি মাজরা ভিসায় যাবেন, না ক্লিনার ভিসায় যাবেন, এক্সেপ্ট এক্সেপ্ট অনেক পদের কিন্তু কথাবার্তা হয়ে থাকে। আসলে এর ভিতরে কিন্তু আমরা সবচেয়ে মূল্যায়ন করি ওই যেটাকে ফ্রি ভিসা বলে ওইটা, কিন্তু অরিজিনালি কিন্তু ফ্রি ভিসা একটা এক্সট্রা অর্ডিনারি আছে, নাই যে তা না। কিন্তু লেবাননের যে ফ্রি ভিসাটা, এইটার সম্বন্ধে একটু কথা বললে আসলে এই ফ্রি ভিসাটা কোন কোয়ালিটির ফ্রি ভিসা? ইতিপূর্বে কিন্তু বহুদিন ধরে চলে আসতেছে এই ফ্রি ভিসা নামক ভিসাটা। এটা হচ্ছে, এটাও কিন্তু অরিজিনাল একটা মালিকানা ভিসা। লেবাননের যে ফ্রি ভিসা, এইটাও কিন্তু অরিজিনালি একটা মালিকানা ভিসা। কেমন যদি প্রশ্নটা করেন, তা সেই ক্ষেত্রে হচ্ছে লেবাননে যারা এই দেশের সিটিজেন আছে, মোটামুটি কম বেশি বোঝা বেশি বোঝা লোক তো বাংলাদেশেও আছে, এটা জানেন, সব দেশে আছে। কিন্তু একটু চালু মাল টেকনিক করে টাকা কামাই নেয় বা এই দেশেতে করা, ঠিক আছে, বিভিন্ন জায়গায় যদি পাওয়ার থাকে সেটা খাটায় না, এরকম কিন্তু খুঁটিনাটি সব দেশেই আছে। তা এখানেও তো সেম থাকবে, এটা পৃথিবীর বাইরে কোনো দেশ না, এটা পৃথিবীর ভিতরেই লেবানন। তো সেই ক্ষেত্রে হয় কি, যেমন আমার ক্ষমতা আছে আমি দশটা বিশটা ভিসা বাইর করতে পারবো, কিন্তু ভিসাগুলো আমার অ্যাপ্লাই পাওয়া সব কিছু কিন্তু একটা শেরকির মানে একটা কোম্পানির উপরে বা মালিকানা ভিসাই আমার অ্যাপ্লাই করতে হবে। তো এরা কিন্তু এরকমই করে। তো সেই ক্ষেত্রে তারা কি করে, ওই ভিসাটা মালিকানা ভিসাই বাইর করে তারপরে কিন্তু যাদের মাধ্যমে আপনারা বাংলাদেশ থেকে লেবাননে আসেন, যে সমস্ত মানুষের মাধ্যমে বা দালাল বলেন বা ব্যবসায়ী বলেন যাই বলেন, তো যাদের মাধ্যমে লেবাননে আসেন তাদের সাথে এবং সেই কপিলের সাথে বা যে এই ব্যবসাটা চালাইতেছে, পরিচালনা করতেছে, তার সাথে একটা কন্ট্যাক্ট থাকে কি, ভাই আমার পাঁচটা ভিসা লাগবে, পাঁচটা লোক আমি আনবো, কিন্তু তারা এইখানে কিন্তু আপনার অধীনে কাজ করবে না, শুধু আইনে দিবেন, বছর শেষে আপনাকে আকামার যে খরচ সেই টাকাটা আপনার হাতে তুলে দেওয়া হবে, আপনি আকামা করে দিবেন, আর হেরা কাজ হ্যাঁ গো কাজ হেরা বাউ কইরা বাইরে কাজ করবে এবং কোনো আপনার সাথে আর যে আসবে তার সাথে কোনো লেনদেন নাই, এরকম পজিশন করে আমি পাঁচজন লোক আনবো, আপনি কিন্তু সেটা টানাটানি ডাকাডাকি করতে পারবেন না। তো এখন আমার যদি ভিসা বেচা লাগে, ওকে ঠিক আছে, সমস্যা নেই, এটা আমার জন্য আরও ভালো, আমার তো এমনি কাজের জায়গা নাই, তাই পাঁচজন লোক আনলে যদি আমার কিছু বেনিফিট হয়, আবার বছর শেষে আকামা করলে আমি যদি কিছু পাই, তো সেই ক্ষেত্রে আমার তো আরও ভালো কথা, আমার কোনো প্যারা নেওয়া লাগলো না, কাজ দেওয়া লাগলো না, বেতন দেওয়া লাগলো না। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি, সেই বিষয়গুলো কিন্তু বাংলাদেশে দেওয়া হয়। তারপরে এখানে আসলে পরে, আসার পরে যে আনে সেই কাজ ভাও করে দেখ, বা যে আসে তার কোনো রিলেটেড আত্মীয় স্বজন থাকলে সেই কাজ ভাও করে দেখ, তারা ভাও করে দেয় কাজ। তো সেক্ষেত্রে তারা ওইখানে যে কাজ করে, পাসপোর্ট যে আর নামে আসতেছে সেই কিন্তু রাইখে দেবে, আকামার অরিজিনাল কপি যে যে আনবে তার কাছে কিন্তু রাইখে দেবে, আপনাকে কপি দিবে, পাসপোর্ট তো দিবেই না, পাসপোর্ট তো কিন্তু সে রাইখে দিবে। তো কি দাঁড়াইলো, এটা কিন্তু মূলত একটা কন্ট্যাক্ট ভিসা, মালিকানা ভিসা, এই ভিসাগুলোই কিন্তু আপনাকে ফ্রি ভিসা দেওয়া হয়েছে। এটা হচ্ছে ফ্রি ভিসা, আপনি ফ্রি ভিসার লোক, হ্যাঁ আমি ফ্রি ভিসার লোক, আমি ফ্রি ভিসা আসছে, বাইরে কাজ করতেছি। তা আসলে এই হচ্ছে মেন কাহিনী এই লেবাননের ফ্রি ভিসার। আর এই জন্য এরকম ক্যাটাগরির যে সমস্ত মানুষ ভিসার ব্যবসা করতো, তাই সেই ভিসাগুলো কিন্তু এখন বর্তমানে যদি কাজের জায়গা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে ভিসা দিচ্ছে না সরকার, এবং আমাদের বাংলাদেশ থেকেও এদেরকে লোক দেওয়ার কোনো প্রয়োজন বোধ মনে হয় না, কারণ এদের কোনো কাজের জায়গা নাই, হ্যাঁ কোনো ক্যাপাবিলিটি নাই মানুষগুলো নিয়ে খাটানোর, তাই শুধু শুধু তাদের দিয়ে আরও মানুষকে ভোগান্তি দিয়ে কোনো লাভ আছে? এই জন্য কিন্তু এদের ভিসাগুলো বর্তমানে এই এই যে এই জন্যই কিন্তু এই যে ফ্রি ভিসাটা বলেন, এটা কিন্তু লেবাননের এখন হয় না বললেই চলে। হ্যাঁ, যদি কোম্পানির ভালো কাজ থাকে, কোনো নাম ডাক থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু তাদের ভিসাটা বের হইতেছে। তারপরে তারা যদি ছাইড়ে দেয় আবার সেমভাবে, তারা যদি ছাইড়ে দেয় আপনি যদি না থাকেন সেই ক্ষেত্রে আলাদা হিসাব। এইটাই হচ্ছে আসলে এই দেশের যে ফ্রি ভিসা সেইটা। কিন্তু আসলে ফ্রি ভিসাটা হওয়া উচিত কেমন? আপনি আসছেন ফ্রি ভিসা, ফ্রি ভিসা মাফরুত ফ্রি ভিসাই হবে। আপনার কাছে পাসপোর্ট থাকবে, আপনার কাছে অরিজিনাল আকামা থাকবে, আপনি একজন ফ্রি ভিসার লোক, আপনার মাথার উপরে আরেকজনে নাড়াচাড়া করার মতো কেউ থাকবে না। আপনার বছর শেষ আকামা করা লাগবে, আপনি নিজে যাবেন, আমার যায় আপনি নিজের আকামার মেয়াদ থাকতে আপনি আবার ফিরে আবার মেয়াদের জন্য রিপ্লাই করবেন, আপনার অ্যাপ্লাই করবেন, আপনার নেক্সট আকামার জন্য আকামা হবে, সব কিছু আপনার ওই দিনে থাকবে, আপনার দায়িত্ব থাকবে। তো ভালো লাগলে একটা লাইক দেবেন ভিডিওতে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে আবার খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে গাইস, আল্লাহ হাফেজ, বাই বাই।